প্রিয়তম আমি তোমারে যে ভালোবেসেছি দয়া করে কোনো মারছ না করো মারছ না ভীরু পাখি আমি তবপিঞ্জরে এসেছি তাই বলে দাঁড় করো না রুদ্ধ করো না যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে তুমি রাখো ঢাকি তুমি করো মরে করু না আপনার গুণে অবলারে করো মার্জো করো করু মার্জো প্রিয়তম যদি নাহি পারো ভালোবাসিতে তবু ভালোবাসা মার্জো করো মার্জো দুটি আখি কোন, ভরি দুটি কণা হাসিতে অসহায়া পানে চেয়েও না বন্ধু চেয়েও না সম্ভরে বাস ফিরে যাব দ্রুত চরণে চকিত সরমে লুকাবো আধারে মরণে দু হাতে ঢাকিব নগ্ন হৃদয়ে বেদনা প্রিয়তম তুমি অভাগেরে করো মার্জনা করো মার্জনা প্রিয়তম যদি চাহ মোরে ভালোবাসিয়া সুখ রাশি মোর মার্জোনা করো মার্জনা সোহাগের সোতে যাব নিরুপায় ভাসিয়া দূর হতে বসি হেসো না তখন না রানীর মতন বসিব রতন আসনে বাঁধিব তোমারে নিবিড় প্রণয় শাসনে দেবীর মতন পুরাবো তোমার বাসনা তখন হে নাথ গরবীরে করো মার্জনা ਗੁਰੂ ਮਹਾਰਜੋਨਾ